বন্ধু সারস, আজ রাতে আমার বাড়িতে তোমার দাওয়াত।
Welcome, my dear friend. I've prepared a feast especially for you. Please come in.
How very kind of
এসো বন্ধু, আজ আমি তোমাদের জন্য খুব সুস্বাদু কিছু রান্না করেছি।
এবার তোমার পালা। আমি তোমার জন্য বিশেষ খাবার তৈরি করেছি।
I do hope you enjoy the stew, my friend.
It looks wonderful, but I seem to have trouble reaching it.
বন্ধু, এবার তুমি শুরু করো।
শিয়াল কি পারল সারসকে ঠকাতে?
Do hope you enjoy the meal, friend.
যেমন কর্ম তেমন ফল।
তেমন ফল। কারোর সাথে খারাপ ব্যবহার করলে তার ফল নিজেকেই ভোগ করতে হয়।